নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমার বাগানের বুগেনভিলিয়ার ফুলগুলোকে আপনারা আগে কয়েকবার দেখেছেন। দিন দশ বারো কোনো একটি কারণে এই ফুল গাছগুলোকে আর দেখানো হবে না। ততদিনে বুগেনভিলিয়ার ফুল যেগুলো ফুটে রয়েছে একেবারে দেখানোর অযোগ্য হয়ে যাবে বা সম্পূর্ণ ঝরে যাবে। তাই আজকে চলুন বুগেনভিলিয়ার ফুলগুলোকে আরেকবার দেখে নিই, কারণ যারা বুগেনভিলিয়া ভালোবাসেন তারা বুগেনভিলিয়ার এই অপরূপ শোভা দেখলে এত খুশি হয়ে যান, তারা বারে বারে ফুলগুলোকে দেখতে চান। এই যে ফুলটিকে আপনারা দেখছেন মাহারা থার্টি সিক্স পেটালস, আপনারা বহুবার দেখেছেন। চলুন এক এক করে প্রত্যেকটি ভ্যারাইটি আমরা দেখি। এই চেরি ব্লসমের মাহারাটিকে দেখুন, খুব সুন্দর, প্রচুর পরিমাণে ফুল দেয়। এখানে ফরমোজা বুগেনভিলিয়াটি দেখুন, এটিও প্রচুর পরিমাণে ফুল দেয়। এখানে দেখছেন থিমা বুগেনভিলিয়া শেষ পর্যায়ে। আর এখানে আপনারা দেখছেন ভেরা, গাছগুলো খুব ঠেসাঠেসি করে রয়েছে, আপনারা ভালো করে দেখে নিন। এই হলো ভেরা পার্পেলের ফুল। এখানে টাইগার ব্রুনের ফুলগুলো একেবারে শেষ পর্যায়ের। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্প্লাসের ফুল। স্প্লাসের ফুলও কিন্তু লং লাস্টিং ফুলের মধ্যেই পড়ে, অনেক দিন ধরে ফুটে আছে, যেন ফুলের ঝর্ণা ধারায় ঝরতে থাকে স্প্লাসের ফুল। আর খুব লং লাস্টিং ফুল দেখুন ইম্পেরিয়াল ডেলাইট বা থাই ইম্পেরিয়াল ডেলাইট, কি অপূর্ব শোভা ইম্পেরিয়াল ডেলাইটের। থেকে দেখুন কি মিষ্টি মনোরম ব্রাক্টগুলোর কালার, অপূর্ব সুন্দর। চলুন বন্ধুরা, আরও কিছু বুগেনভিলিয়ার ফুলকে দেখি। আপনারা আমাদের প্রশ্ন করেছিলেন বুগেনভিলিয়া গাছে যে মাঝে মাঝে ক্লোরোসিস হয়, অর্থাৎ পাতাগুলো হলুদ হয়ে যায়, তার নিরাময়ের উপায় জানানোর জন্য আপনাদের বলে রাখি, এই ক্লোরোসিস নিয়ে অনেকগুলো ভিডিও আছে বা বিভিন্ন ভিডিওর মধ্যে ক্লোরোসিস নিয়ে বলা আছে আপনাদের। তবুও আমরা চেষ্টা করব ক্লোরোসিস নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও দেওয়ার জন্য। ক্লোরোসিসের একটি ভয়ানক রোগ, কিছু কিছু বুগেনভিলিয়া আছে ক্লোরোসিস প্রবণ, খুব তাড়াতাড়ি ওগুলোতে ক্লোরোসিস হয়। আবার কিছু বুগেনভিলিয়াতে ক্লোরোসিস হতে চায় না। আর ক্লোরোসিসের তাড়াতে গেলে খুব দ্রুত রেমেডি পাওয়া যায় না। কিছু কিছু গাছের তো একেবারেই দীর্ঘদিন ধরে লেগে থাকে, অর্থাৎ ক্লোরোসিস হয়েই বসে থাকে, ঠিক মতন হাজার ওষুধ দিয়েও ঠিক করা যায় না। মূলত যারা ক্লোরোসিস নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন তারা আমাদের যেটি জানিয়েছেন সেটি হলো, চিলেটেড আয়রন ক্লোরোসিস তাড়াতে কাজ করে, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, যেরকম আমরা মাঝে মাঝে বোগেনভিলিয়াতে দিতে বলি, সেই এপসম সল্টের প্রয়োগ এবং ভালো ফাঙ্গিসাইডের প্রয়োগ, এগুলোর একটা ধারাবাহিক ক্রম সৃষ্টি করা গেলে আস্তে আস্তে ক্লোরোসিস ঠিক হয়ে যায়। দেখুন বন্ধুরা, বেঙ্গল অরেঞ্জের ফুল। আরেকটা কথা বলে রাখি, এই তীব্র গরমে বোগেনভিলিয়া গাছে আমরা সকালবেলায় ভোরে ভোরে জল দিচ্ছি, কিন্তু বিকালবেলাতে বোগেনভিলিয়াতে জল না দেওয়াই ভালো। আমরা প্রায় বলি গরমের সময় বিকালবেলায় গাছগুলোকে স্নান করিয়ে দিতে। বোগেনভিলিয়ার ক্ষেত্রে আমি দেখেছি যদি সকালবেলায় পুরো ভোরে জল দেন, বিকালবেলায় মাটিটি শুকনো হয়ে যাওয়া বোগেনভিলিয়ার ক্ষেত্রে অনেক ভালো। সেজন্য আপনারা অতি অবশ্যই বিকালবেলায় গাছগুলোকে আবার পুনরায় স্নান করাবেন না। এই সিলহাউটি গাছটিকে যখন দেখিয়েছিলাম তখন অনেকে বলেছিলেন যে এই গাছটিতে ক্লোরোসিস হয়েছে। এই যে দেখেই বলে দেয়া ক্লোরোসিস হয়েছে, সেটি সর্বক্ষেত্রে ঠিক নাও হতে পারে, কারণ গাছ বিভিন্ন রকম রোগের একই ধরনের সিমটম প্রকাশ করে, অর্থাৎ পাতার মধ্যে একই রকমের সিমটম ফুটে ওঠে। হতে পারে এটি ক্লোরোসিস, আবার ক্লোরোসিস নাও হতে পারে। যদি গাছে নাইট্রোজেনের অভাব হয় তাহলেও পাতা হলুদ হবে, গাছের বিভিন্ন রোগেও পাতা হলুদ হবে। এবং এই যে দেখুন ভিতরের শিরাগুলো, এগুলোর মাধ্যমে কিছুটা অনুধাবন করা যায় যে বাইরের অংশে কি কালার, শিরাগুলোর কি কালার, এগুলো খুব ভালোভাবে স্টাডি করলে এবং যারা বিশেষজ্ঞ তারা কি বলছেন আমরা পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। সুতরাং ক্লোরোসিস হয়নি, তাও আপনি যদি ক্লোরোসিসের ট্রিটমেন্ট শুরু করে দেন বা অতিরিক্ত পরিমাণে যেগুলো গাছের খুব সামান্য পরিমাণে লাগে সেগুলোকে দেওয়া শুরু করেন, তাতেও কিন্তু অনেক বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। এই জন্য সব কিছু আপনারা খুব পরিমিত পরিমাণে এবং জেনে বুঝে তবেই করবেন। বন্ধুরা, একেবারেই সময় নেই, দ্রুত বেরিয়ে যেতে হবে। এখানে সুফিয়া ইন্ডিয়ানা এবং বিভিন্ন রকমের চকলেট ভ্যারাইটি ইত্যাদি গাছে ফুল এসেছে। শুধুমাত্র ফুলগুলোকে দেখে নিন। গোল্ডেন সানশাইন, প্রত্যেকটি গাছই ফুল আসছে। আশা করি এই গাছগুলো আমি কিছুদিন পরে খুব ভালোভাবে দেখাতে পারবো। আস্তে আস্তে গাছগুলো ফুলে ভরে উঠছে। আপনাদের এক এক করে একটুখানি দেখিয়ে নিই। দেখুন কীরকম সুন্দর ফুল আসছে, অপূর্ব মিষ্টি রঙের ফুল, গাছ ভরে ভরে ফুল আসছে। দেখুন এখানে দেখুন ব্লুবেরি আইসের একটি ফুল এসেছে, প্রচুর প্রচুর bougainvillea গাছে ফুল আসবে, এক এক করে আমরা bougainvillea গাছগুলোকে আপনাদের দেখাতে থাকব এবং আশা করি আমরা আমাদের বাগান এবং অন্যান্য bougainvillea নার্সারি এবং খুব ভালো bougainvillea গ্রোয়ার এদের সমস্ত ভিডিওগুলো পরপর দিতে দিতে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা bougainvillea নিয়ে যাবতীয় প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, bougainvillea নিয়ে আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।